আমাদের তো ঘরে মাঝখানে বসে আছি জলের মাঝে।
জলের মাঝখানে এখন কি চাইছেন?
এখন কি দিলে ভালো হয়?
মানে জলটা যাতে সরে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা দিয়ে দিলে একটু ভালো হয় না?
রাস্তা মানে সারিয়ে দিলে, এইটুকুনি তো চাওয়া, তাই তো?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
ঠিক। এত গুরুত্বপূর্ণ রাস্তা দেখতে পাচ্ছেন, একসঙ্গে মনে হয় 6-7খানা লাইন লেগে গেছে মোটর সাইকেলের, আর এইভাবেই পারাপারটা চলছে। ও রাস্তার উপরে জাল রাখবেন? আচ্ছা, মাছ ধরবেন, মানে যাতায়াত তো করা হচ্ছে না, ওই জন্যই। খুব গুরুত্বপূর্ণ রাস্তা ঘাটাল থেকে রত্নেশ্বর বাটি যাওয়ার। আর এপাশে একাধিক গ্রাম রয়েছে আপনার, একদিকে হরিশপুর চলে যাওয়া যায়, একদিকে আপনার ওইটার নামটা কি, হ্যাঁ শ্যামসুন্দরপুর চলে যাওয়া যায়, আবার এইদিকে আপনার মনোহরপুর চলে যাওয়া যায়, গোপমহল চলে যাওয়া যায়। সেই রাস্তার এই অবস্থা, মেন রাস্তা। ঠিক ঠিক। বন্ধুরা, প্রাচীন গঞ্জ ঘাটালের রত্নেশ্বর বাটিতে রয়েছি। আর সামনেই মারতলা, এটা স্কুল, এটা স্কুলের মাঠ। বর্ষাকালেতে এই সমস্ত বাংলার প্রত্যন্ত অঞ্চলের পরিবেশ পরিস্থিতি কি, তো ছোট্ট ভিডিও, আপনাদেরই অঞ্চল, দেখে নিন ভিডিওটাতে কি পরিস্থিতি। আর যদি ভালো লাগে এই ধরনের চ্যানেল আঞ্চলিক উন্নয়ন এবং বৈষম্যকে তুলে ধরে, আমাদের সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করবেন চ্যানেলটা। পুরো গয়লা পাড়ার পরিস্থিতি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, হরিশপুর খেয়াঘাটের সামনে এসে পৌঁছে গেছি। পশ্চিম মেদিনীপুর একদম শেষ প্রান্ত, আর ওপারটা হুগলির ধান্যঘড়ি। এখানে rupnarayan নদের জলতলটা মাপা হয়, এই দেখতে পাচ্ছেন রিডিংগুলো রয়েছে। আর দেখিয়ে দিই, এই মুহূর্তে 7.01 সম্ভবত। আর রূপনারায়ণের রূপও দেখিয়ে দিচ্ছি। ওপাশে রয়েছে রত্নেশ্বর বাটি, এদিকে রয়েছে হরিশপুর, একটু আগে এই মাঠেতে ছিলাম। আর এপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রতাপপুর। বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে জলপ্লাবিত। এগুলো বন্যার জল না, আবার যেটা বলছি নিকাশিটা হচ্ছে না, সেই নিকাশি জল দাঁড়িয়ে গেছে। আর এই হচ্ছে রাস্তার অবস্থা। বন্দর থেকে রত্নেশ্বর বাটির চাতাল হয়ে এই রাস্তা চলে গেছে ঘাটালের দিকে। বন্ধুরা, মাঠ তো পুরো একদম জলপ্লাবিত, রাস্তা দেখতে পাচ্ছেন। এপাশ দিয়ে যে কেন এলাম তাই ভাবছি, একেবারেই গাড়ি চলাচলের উপযুক্ত নয়। আর অনেকেই দেখতে পাচ্ছি একদম এই ক্যালভার্টের উপরেই বসে রয়েছেন।
আমাদের ঘর বাড়ি সব পড়ে গেছে, ওই জন্য এখানে এসে বসে আছে।
ঘর বাড়ি পড়ে গেছে, দুয়ারে জল।
হ্যাঁ, তো দুয়ারে জল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুয়ারে সরকার যেমন দিচ্ছে তেমন আমাদের দুয়ারে সরকার।
আপনার কোন অঞ্চল?
হরিশপুর অঞ্চল।
ও হরিশপুরে তো ওইদিকেও রয়েছে, মানে এই যে জলটা মানে স্ট্যাগনেন্ট, মানে প্লাবিত জলটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
মীরা মাইতি।
দেখতে পাচ্ছেন অনেকে হরিশপুরেরও রয়েছেন। আর আপনারা কোন দিকের?
আমরা রত্নেশ্বর বাটি, আমরা সবাই রত্নেশ্বর বাটি।
ও রত্নেশ্বর বাড়িতে তো শুনেছি জল রয়েছে, আমি যাচ্ছি যদিও।
সব রাস্তাতেই জল।
জল।
রত্নেশ্বর বাটির প্রতিটা গ্রামীণ রাস্তা তো সবেতেই জল, সবেতেই জল।
সবেতেই জল, মানে পরিস্থিতিটা বুঝতে পারছেন।
এমনকি এই তো এই পিডব্লিউ রাস্তা, এতেও জল, এই
এই রাস্তাটা একটু ভালো আছে বলে সবাই।
আচ্ছা, এই রাস্তা তো, আর এই রাস্তা তো খুবই খারাপ দেখতে পাচ্ছি, বেহাল রাস্তা
রাস্তাতেও জল। বেহাল রাস্তা, পুরো বেহাল রাস্তা।
যান না, বলে দিবেন একটু রাস্তাটা বাগি দিতে, পুজোর সময় নাহলে আমরা যেতেই পারবো পুজোকে।
সত্যিকারেরই তাই। তো
তোমার রাস্তা বাকি দিবে?
আশা করবো যেন প্রশাসন এদিকটা একটু নজর দেয়। এই হচ্ছে রাস্তার অবস্থা। তো পুরো তো পিচ উঠে গেছে।
হুম, আমাদের
আপনার এখানে বাড়ি আপনাদের?
আমাদের আগে ভিতর দিকে।
সেই
ও মানে বেড়াতে বেরিয়েছেন বিকালবেলা, তো কি মানে অসুবিধা হচ্ছে তো যেতে আসতে?
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা বলে ওই দিন এই যে রাস্তার এমনই পজিশন যে যা আসার একবারে অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা, খুব অসুবিধা। আর কি ও পাশে পুরো জল উঠে গেছে রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছি, ও পাশেই যাচ্ছি। অনেক ধন্যবাদ। আপনার নামটা একটু বলে দিন।
চন্দনা কান্না।
আর বন্ধুরা, এই যে মাঠ ভর্তি যে জলের কারণ রয়েছে, কালকে যেমন আপনাদেরকে দেখিয়েছিলাম কিসমত খাঞ্জাপুর থেকে কুড়ানির পোলের সামনে যে আপনার নিকাশি যে খালটা, সেখানেতে কিন্তু কিছুটা অংশ বসে গেছে এবং সেই জলটা এপাশেও চাপ মারছে, যার ফলে ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চল, শুধু daspur টু ব্লক না, ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চলের মাঠের এই হচ্ছে পরিস্থিতি। তো চাষবাসটা তো শুরুই হয়নি, আর যে সমস্ত চাষবাসটা শুরু হয়েছিল বীজতলা, তাই তো বীজতলা দেওয়া হয়েছে, সব ডুবে গেছে। এই হচ্ছে মানে আচ্ছা, একবারে গ্রাউন্ড জিরো থেকে আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কারণ আমি গেছিলাম, আপনারা জানেন একটা উদ্বোধন ব্যাপার ছিল, ডাকা হয়েছিল ভাষা পোলকে।
হয়ে গেল।
একবার rupnarayan নদের পাড়ের যে প্রিয় মাঠটি হরিশপুর ফুটবল গ্রাউন্ড থেকে এই পাশ দিয়ে ফেরার সময়তে দেখতে পাচ্ছেন গ্রামবাসী দিদি ভাইয়েরা বসে রয়েছেন, ওরা শেয়ার করে নিচ্ছেন ভাষা পোলেতে ওনাদের জীবনযাত্রায় যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো একটু তুলে ধরছেন, আর আমরাও চাইছি সেই ছোঁয়া দেওয়ার। ratneshwarbati যাওয়ার রাস্তায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো জলপ্লাবিত। আর বারবার যেটা বলছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। আর দেখতে পাচ্ছেন মহিলারা কিভাবে এই রাস্তার উপর দিয়ে জল পেরিয়ে আসছে সেই চিত্র। এই মুহূর্তে রয়েছে গোপমহলে, এখানেও বিভিন্ন যে পাড়া যাওয়ার ঢালাই রাস্তাগুলো রয়েছে তার উপরেও দেখতে পাচ্ছেন জল রয়েছে। যতটুকু পাচ্ছি তুলে ধরছি। ঘাটাল থেকে ratneshwarbati আসার রাস্তা এই দেখতে পাচ্ছেন যথেষ্ট খারাপ। আর তার সঙ্গে সঙ্গে রত্নেশ্বর বাটির যে সমস্ত পাড়াগুলো রয়েছে সেখানে যাওয়ার অবস্থা দেখতে পাচ্ছেন। আবার বলছি, এখানে কিন্তু কোনো ধরনের বন্যা হয়নি, জলটা নিকাশির জলটা একবারে থমকে দাঁড়িয়ে আছে। এবং এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতি, আমারও এই দেখুন জুতো প্যান্ট সব গেল, তবুও দেখি দুটো যদি কথা শোনা যায়। তো এই তো অবস্থা, ভাষাপোল এসেছে, দেখেন ভাষাপোল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এরকমটা হলো কেন, কি ব্যাপার?
ওই তো যত বৃষ্টি, আমাদের তো নামসা মাঠ, হ্যাঁ, ঘাটাল ফাটাল সমস্ত জায়গা থেকে বৃষ্টি সব এসে এমন অবস্থা।
আচ্ছা, সে বৃষ্টির জলটা এই অবস্থা একদম ঘরের ভেতর, খুব অসুবিধা হচ্ছে। আচ্ছা, আপনার এই পাড়াটার নাম কি?
হ্যাঁ,
সাঁতরাপাড়া পুরো একদম আপনার বাঙাল সব পাড়াতেই একই অবস্থা, একে একদম পাড়াকে পাড়া যাওয়ার রাস্তা যে ঢালাই রাস্তা ডুবে গেছে।
না, সাঁতরা বাঙাল মানে সব পরপর সব একই একই।
তো আর কি বলবো, এই দেখুন পরপর, তো পরপর দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ভেতরে যখন ঢুকছি এই হচ্ছে চিত্র, একদম নিজস্ব ফুটেজ বন্ধুরা। সাপোর্ট করার জন্য অবশ্যই অবশ্যই যেটা বলার একটু সাবস্ক্রাইব।
ধান ডুবে গেছে মাঠে, তোমাদের যত মাঠে হাই সেখানে ধান ডুবে গেছে।
আচ্ছা, কোন মাঠে ছিল, মাঠের নাম কি?
মাঠের নাম এই কুড়ে বাড়ির মাঠ, ঝগড়া।
আচ্ছা আচ্ছা, আর আপনার নাম কি?
আমার নাম রঞ্জনা সাঁতরা। আর কি বলবে?
এই দেখুন, এই হচ্ছে অবস্থা।
এই যে শাড়ি ফাড়ি রয়েছে, তারপরে শাড়ি দিয়ে যাবে।
তো আবার বলছি যেটা, এটা কিন্তু বন্যার জল নয়, নিকাশির জল।
এটা বর্ষার জল, মাঠের জল বর্ষার।
হ্যাঁ, মাঠের জল, এই অবস্থা হয়েছে। তো এমন তো সচরাচর আগে হতো না, বছর দুই হয়েছিল, তারপর আবার এ হলো।
না না না, বছর দুই আগে হয়েছিল।
আর এই রাস্তাটাও তো নিয়ে সমস্যা ছিল,
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা প্রচুর তো খারাপ।
খারাপ, মানে আগে থেকেই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একেবারে সেই গ্রাউন্ড জিরো থেকে ভাষাবল পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলেতে আপনাদেরকে ঘাটালের ভেতরের যে সমস্ত প্রত্যন্ত গ্রাম রয়েছে, অঞ্চল রয়েছে, তার অবস্থা পরিস্থিতি তুলে ধরছি। আর না এগোনোই ভালো, পুরো রাস্তাটাই কিলোমিটার দুয়েক এই অবস্থা, এই পরিস্থিতি। অতিবৃষ্টি। আর আপনারা জানেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজগুলো চলছে rupnarayan এবং ShilabatiNodi বাঁধেতে, জলটা বেরোতে পারছে না, আর তার ফলে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ ঘাটাল ব্লকের ratneshwarbati, মনোহরপুর কিংবা হরিশপুর বা প্রতাপপুর শুধু না, তার সঙ্গে সঙ্গে আপনার daspur 1 daspur 2 ব্লকের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু জলটা একদম থমকে আছে।
ডোম্বল সুরক্ষা পাট,
তো মানুষের নিত্যদিন কিন্তু সমস্যাগুলো বাড়ছে, সাপের উপদ্রব হচ্ছে, তার সঙ্গে সঙ্গে যাতায়াত সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেখানেও কিন্তু থমকে যেতে হচ্ছে, বিকল্প পথ দেখতে হচ্ছে।
বিশেষ করে স্যার সাপ, সাপ,
হ্যাঁ, সাপ দেখতে পাচ্ছেন, ওনারাই বলছেন, ইন্টারাকশন করছেন।
বিশেষ করে সাপ।
তো একদম সেই গ্রাউন্ড জিরো থেকে পরিবেশ পরিস্থিতি আমার সঙ্গে তুলে ধরলাম ভাষাবল ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলেতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন কোনো যদি তথ্য দেওয়ার থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা ফুলফিল করার। তো আপাতত রাখছি, এগিয়ে দেবেন, সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন, ফলো করবেন। টাটা বন্ধুরা।